দর্শক, আমরা বর্তমানে প্রযুক্তির সর্বোচ্চ জায়গায় পৌঁছেছি এমনটা দাবি করি। একজন প্রান্তিক খামারি তার সামান্য অর্থের হিসাব নিকাশ করেও তাকে চলতে হয়, তারই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। ওনার দুইটা গরু আছে, উনি দুইটা গরুর জন্য কতটা সময় এভাবে অক্লান্ত পরিশ্রম করতে হয়, আর সেই পরিশ্রমের ফল কিন্তু উনি গরু লালন পালন করবেন, সেই গরুর থেকে লাভের যে অংশটুকু আসবে সেই দিকটা চিন্তা করেই কিন্তু এতটা পরিশ্রম তাকে করতে হয়। ভাবি, এই গরু পালন কতদিন,
হুম, পঁচিশ বছর।
গরু ক্রয় করা কতদিন, মানে
একটা পাঁচ মাস, একটা এক মাস।
এইটা কতদিন ক্রয় করা,
এটা এক মাস পর্যন্ত আছে কিনা না মনে হয়, ওইটা পাঁচ মাস।
আর ওইটা কত দিয়ে,
আর চুয়াত্তর হাজার, এটাও চুয়াত্তর হাজার।
আর এটা গরু প্রতি বছরে কয়টা করে পালেন?
দুইটা করে,
বছর কি একবার বিক্রি করেন নাকি?
একবারও করে দুইবারও করে, ওটা তো ঠিক না।
হ্যাঁ, এই গরুতে কি রকম লাভ হতে পারে বা গত বছর কেমন লাভ হয়েছিল?
গত বছর তো ভালোই হয়েছিল, তো এবার এখন কেমন কি হবে ওটা তো বলবো।
বিয়ে হয়েছে কত বছর
বিয়ে হয়েছে বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বছর, বেলক হওয়া পর্যন্তই ধরেন গরু পুষে।
গরু পোষেন?
হ্যাঁ, বেলক হওয়ার বয়স হয় ছাব্বিশ বছর।
এই এই পদ্ধতি ব্যবহার করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন যে এই যে যত পদ্ধতি যত প্রযুক্তি, সেই সব প্রযুক্তির কথা কখনো চিন্তা করেননি?
হ্যাঁ, চিন্তা করি, তারপরেও মনে করি যে এতটি টাকা এইভাবে, তো বিশ পঁচিশ হাজার টাকা আমার পক্ষে মেলা না,
বিশ পঁচিশ হাজার টাকা, এই টাকাটা আসলে আপনাদের কাছে অনেক টাকাই।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
এই যে গরু পালেন, গরু লালন পালন তো দীর্ঘ ছাব্বিশ বছর ধরেই করছেন, ঘাস তো আপনিই কেটে দেন।
হ্যাঁ হ্যাঁ, ঘাস আমি
গরু লালন পালনে সবচেয়ে বেশি ভূমিকা তো আপনার।
হুম হ্যাঁ
প্রতি বছরে যে দুইটি গরু গরু থাকে, এক লাখ টাকার গরু কিনে দুই লাখ আড়াই লাখও বিক্রি হয়েছে।
হ্যাঁ, তা হয়েছে।
আপনার গরু লালন পালনের পর বিক্রি করি, ভাই আপনার গহনার গাটি কয়টা বানাইতেছে বা কি কি বানাইছে? হ্যাঁ,
কিছুই দিইনি ভাই, খালি পেট ভর্তা।
কোন আশায় কিসের আশায় এই কাজ করছেন?
আর না ফল ফল আছে না, তার জন্য করতেছি, আমার কিছু হয় হোক তাই না।
নিজের জীবনের কোনো চাওয়া পাওয়া নেই, শুধু মেয়ে ছেলে মানুষ করবার জন্য।
না না, মেয়ে ছেলে মানুষ করার জন্য।
মেয়ে ছেলে মেয়ে কয়টা
দুইটা, এক ছেলে এক মেয়ে, বিয়ে থা দিয়ে দিছে, ছেলেও বিয়ে থা দিয়ে দিছে।
দিয়ে দিচ্ছেন? ছেলেও বিয়ে থা দিচ্ছেন। এই যে বত্রিশটি বছর ভাইয়ের সাথে আপনি সংসার করছেন, সেই না বাল্যকালে নিশ্চয় বিয়ে হয়েছে
হম, হয়তো পনেরো ষোলো বছর না হলে তার মাঝে বিয়ে হয় না।
চোদ্দ পনেরো ষোলো বছর।
হ্যাঁ হ্যাঁ,
এই বত্রিশটা বছর ভাইয়ের কাছে এসে আপনি এই সংসার করছেন, এই যে গরু লালন পালন করে লক্ষ লক্ষ টাকা আপনি উপার্জন করে দিতেছেন, কারণ ভাই তো ঘাস ফেলে দিয়ে চলে গেছে। বছরের তিনশো পঁয়ষট্টি দিনে আপনি কাজ করেছেন, বছর শেষে বিক্রি করবেন, একটা আশা তো থাকেই যে ওগো এইবার কিন্তু আমার একটা গহনা বানা দিতে হবে।
হ্যাঁ, দেয় না ভাই, দেয় না,
হ্যাঁ, মানে এইভাবে সাংসারিক আসলে ছেলে মেয়ে মানুষ করাটাই মুখ্য কাজ, নিজের প্রতি আর কোনো চাওয়া পাওয়া কিছুই নেই,
হ্যাঁ হ্যাঁ, না না, ছেলে মেয়ে মানুষ করা লাগবে, তাই এটা করি।
মানে এটাই জীবন।
হুম
আপনি কি জানেন বাংলাদেশের আমাদের সরকারি লোকজন যারা আমাদের দেখভাল করে, তারা যে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এই সম্পর্কে কি আপনি জানেন?
হুম হ্যাঁ, না না, আমরা ওটা ও চিন্তাই তো করিনি।
আপনার মাথার উপরেও একটা ঋণ আছে, আপনি জানেন? আপনার বাড়িতে কয়জন সদস্য?
হ্যাঁ, গল্প শুনেছি চারজন।
চার আটটা বত্রিশ, চার লাখ টাকা প্রায় ঋণ আছেন।
হুম, হ্যাঁ, গল্প শুনেছি এটা, যে সরকার নাকি এইভাবে করে গেছে, এটা গল্প।
মানে এই ঋণটা তো আপনার, কিন্তু আপনার মতো মানুষ বিশ হাজার টাকার জন্য এই দীর্ঘ পঁচিশটা বছর আপনি এইভাবে ঘাস কাটছেন, যেহেতু গরু লালন পালন করেন।
হুম, হ্যাঁ,
এই জায়গা থেকে এরা যে আপনাদের যারা দায়িত্বশীল পদে ছিলেন বা আপনাদের সুবিধা দেওয়ার জন্য, তারা এত লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেল, কিন্তু আপনার মতো মানুষকে বিশ হাজার টাকার জন্য এতটা পরিশ্রম করে কখনো কোনোদিন ব্যাংক ঋণ টিন নিয়েছেন?
না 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 না, ঋণ মানে সামান্য যে ইমিট ডিপিএসএস করতে হলে করতে হয়, এটা করি, তাছাড়া কিছু না।
কোনোদিন না। এনজিও ব্যাংক কোনোদিন না। তাছাড়া কখনো কোনোদিন ঋণ টিন নেননি, ঋণ বোঝেনও না।
না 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 না।
যারা আমাদেরকে দেখভাল করে তারা যে লক্ষ লক্ষ কোটি টাকা নামে বেনামে ঋণ নিয়ে বিদেশে পাচার করেছে, এই সম্পর্কে আপনি কিছুই জানেন না,
হ্যাঁ হ্যাঁ, গল্প শুনি, যে মানুষ গল্প করে এখন।
ও খালি গল্প শুনেছেন।
হ্যাঁ,
কিন্তু আপনার কি কোনো অভিমত বা কোনো আছে যে এরা এত টাকা নিয়ে যাচ্ছে বা নিয়ে গেল? আপনাদের মতো যদি মানুষের সাহায্য সহযোগিতা করতো কেউ, তাহলে যদি বিনা সুদে আপনার ঋণ দিত যে ভাই আপনি এখন এই পাঁচ লাখ টাকা নেন আর আগামী বছরে আমার মূলধন দেবেন, তাহলে কয়টা গরু পালতেন?
টাকায় জটটি হইতে সেটাই পালতাম।
কারণ যেহেতু লাভ তো দেওয়া লাগছে না, আর গরু কিনলে তো লাভ হয়,
না না, আর আমি তো অত অতটি গরু কিনে এখন পোষার মতো ক্ষমতা আমার নাই, টাকা তো নাই।
কারণ অত টাকা তো আপনার নাই। কিন্তু এইরকম যদি টাকা দেওয়া হইতো তাহলে নিশ্চয়ই অনেক বড় খামার বা অনেকভাবে আপনি আরো বেশি পরিশ্রম করতেন, আরো আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার হইতো।
হ্যাঁ, পুষ, হ্যাঁ, শান্ত লোভের জ্বালায় পুষতাম। হ্যাঁ।
দর্শক আপনারা শুনছেন যে এই সব মানুষগুলাই কিন্তু আমাদের বাংলাদেশ আজকে মধ্যম আয়ের দেশের কথা আমরা বলি, বা আমাদের পূর্বের সরকার মানুষকে বুঝিয়েছেন যে আমরা মধ্যম আয়ের দেশে পৌঁছে গেছি, কিন্তু এদের মতো মানুষের কাছে জানতে আসলে মধ্যম আয়ের দেশ বা এদেশের ঋণ কিভাবে নিতে হয় বা ঋণ গ্রহণ করবার কোনো দিক নির্দেশনা কোনো কিছুই কিন্তু এরা জানেন না। এরা ঘুম থেকে সকালে ওঠে, রান্না বাড়া করবে, সারাদিন খালি কাজকর্ম করবে, এইভাবেই এদের জীবন জীবিকা নির্বাহ করে। এদের জীবন জীবিকা কতটা স্বচ্ছভাবে, কতটা আন্তরিকভাবে হিসাব নিকাশ করে করতে হয় তা হয়তো এদের মতো মানুষের জীবন জীবিকা দেখেই বোঝা যায়। ওনার দুইটা গরু আছে, দুইটা ছাগল আছে। নিজেদের জীবন জীবিকা সংগ্রাম একেবারে একশো পার্সেন্ট বৈধভাবে, একশো পার্সেন্ট নির্ভেজালভাবে এদের জীবন জীবিকা অতিবাহিত করতে হয়। আর এই রকম কষ্ট করেই তাদের অর্থ উপার্জন হয়। ব্যাংক থেকে অর্থ লুট করে অথবা অন্য কারোর অর্থ নিয়ে এরা লাভবান হবে এমন মানসিকতা কিন্তু এদের নেই। এইগুলাই কিন্তু তাদের বাস্তব প্রমাণ হিসাবে প্রমাণ করা যায়। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে ইনার দুইটা গরুর জন্য উনি এভাবে ঘাস কেটে গরুকে খাওয়াচ্ছেন। মাত্র অল্প কিছু টাকা, বিশ বাইশ পঁচিশ হাজার টাকা হলেই খুব আধুনিক যন্ত্র বা ঘাস কাটবার মেশিন পাওয়া যায়। সেই দিকটাও তাকে বিচার বিবেচনা চিন্তা ভাবনা করে চলতে হয়। তবে দর্শক, এদের মতো মানুষের সরকারিভাবে যদি সাহায্য সহযোগিতার জায়গা করা হয় তাহলে এরা আরো গবাদি পশু লালন পালনের দিকে আকৃষ্ট হবে। ছাব্বিশ বছর এভাবে উনি গরু পালছেন, কিন্তু কখনো কোনোদিন কোনো আধুনিক প্রযুক্তি বা সুযোগ সুবিধার কথা চিন্তা করেননি। উনি চিন্তা করেছেন যে কাজ করব স্বচ্ছভাবে এবং উপার্জন সঠিকভাবে করবে, এটাই এদের সংসার।
ভাত খাবো।
এইগুলাই হচ্ছে এদের মূল চিন্তা ভাবনা। তাহলে এদেশের অরিজিনাল দেশ দরদি বলি বা দেশের প্রতি মায়া মমতা ভালোবাসা কাদের আছে, সেই প্রশ্ন রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। কৃষি_অহংকার, কৃষি আমার প্রাণ, কৃষি প্রধান দেশ বাংলাদেশ।